আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং এখানে আমি আপনাদের সাথে উল্লেখ করেছিলাম যে তেত্রিশশো একান্ন কিংবা এই যে প্রাইসটা তেত্রিশশো সাঁইত্রিশের আশেপাশে সেল নেওয়ার জন্য। তো যদি এখান থেকে সেল নিয়ে থাকেন তাহলে এখনো প্রফিটে আছেন, যদিও কালকে এই রেঞ্জের ভেতরে মার্কেট সারাদিন ট্রেড করেছে। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে গোল্ড মূলত আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে কিংবা আজকের বিশেষ বিশেষ ইভেন্টগুলো কি সেটাও দেখার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা যদি শুরুতেই ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে ক্যাড রিলেটেড কিছু ডেটা রিলিজ হবে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে জ্যাকসন হোল সিম্পোজিয়ামে পাওয়েল আজকে কথা বলবে। এটা তিন দিন ব্যাপী একটা সম্মেলন চলতেছে এবং এখানে এটা একটা হাই ইম্প্যাক্ট নিউজ, সবাই ধারণা করছে যে আজকের আলোচনাটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি, অর্থাৎ এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ মিনিট রেকর্ড করছি সকাল, এখন থেকে আট ঘন্টা পরে, আট ঘন্টা উনিশ মিনিট পরে এই নিউজটা আসবে বা এই প্রেসটা চলতে থাকবে। এটা লম্বা সময় চলবে, তারপরেও আমরা শুরুর দিকের বক্তব্যগুলো মনিটরিং করব। তো এই হচ্ছে বিষয় মোটামুটি, তাছাড়া তেমন কোনো ডেটা আজকের দিনে রিলিজ হবে না। তো এখান থেকে আমরা কি ডেটা পাই বা কি ধরনের তথ্য পাই সেটা অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব যদি সম্ভব হয়। তো চলে যাই টেকনিক্যাল ওভারভিউতে, আমরা এগুলো ডিলিট করে দিই। আচ্ছা, আজকের দিনেও যদি আমরা লক্ষ্য করি তাহলে এখান থেকে যে সাপোর্টটা ছিল বর্তমানে ঠিক সেম সাপোর্টে অবস্থান করছে মার্কেট। এখানেও আজকের দিনেও তেমন কোনো পরিবর্তন আসলে মার্কেটে আসেনি। আমরা যদি ধরি তাহলে সেই যে পুরাতন যে সাইডওয়ে রেঞ্জ রয়েছে এখানেই গোল্ড ট্রেড করছে। বর্তমান ঠিক যেই পজিশনে গোল্ড আসছে এখান থেকে অতীতে অনেকবার প্রাইস আপ হয়েছে, অনেকবার হচ্ছে বুলিশ মুভমেন্ট দিয়েছে, গতকালকেও দিয়েছে, আজকেও সেম প্রাইজে অবস্থান করছে। তো এই হচ্ছে পরিস্থিতি। এবং এখান থেকে যদি যদি না আসলে মার্কেটটা এখনো এই সাইডওয়ে রেঞ্জের এই এরিয়াটা বা রেশিওটাই কন্টিনিউ করছে, সেই হিসেবে রানিং প্রাইসটাকে যদি রেসপেক্ট করে বা রানিং সাপোর্টটাকে যদি রেসপেক্ট করে তাহলে প্রাইস আবারও আপ হবে। তো প্রাথমিক পর্যায়ে আপ হতে পারে হচ্ছে, আমরা যদি দেখি তাহলে প্রাথমিক পর্যায়ে তিন হাজার তিনশো আটত্রিশ পর্যন্ত আপ হতে পারে যদি রানিং এই রেশিওটাকে রেসপেক্ট করে, আটত্রিশ উনচল্লিশ। হ্যাঁ, সেই হিসেবে আপনারা এখান থেকেও বাই নিতে পারেন। বাই নিলে এখানে প্রাথমিক পর্যায়ে প্রাথমিক টেক প্রফিট সেট করতে পারেন অথবা সর্বোচ্চ এই পর্যন্ত আপ হতে পারে। তো রানিং প্রাইসটা হচ্ছে যে এখানে যদি আমি প্রাইসটা নোট করে দিই তাহলে এই প্রাইসটা হবে তিন হাজার তিনশো উনত্রিশ থেকে তিন হাজার তিনশো পঁচিশ। তো এই রেঞ্জের ভেতরেই যদি প্রাইস লম্বা সময় সাস্টেন করে তাহলে এখান থেকে আবারও কিছুটা আপ হবে। আর এটা যদি ক্রস করে ফেলে, অর্থাৎ এইটার সাপোর্টের লাস্ট এরিয়াটা হচ্ছে তিন হাজার তিনশো পঁচিশ, তিন হাজার তিনশো পঁচিশ যদি ক্রস করে তাহলে এটা তিন হাজার তিনশো তেরো চোদ্দ কিংবা তিন হাজার তিনশো পর্যন্ত ডাউন হতে পারে। তো সেই হিসেবে এখানে যদি এখান থেকে যদি আপনারা বাই নেন তাহলে আমি দুটো অপশন এখানে আপনাদের বলে দিচ্ছি। এখান থেকে একটা বাই নিতে পারেন, এটা যদি ড্র ডাউন করে তাহলে আরো একটা বাই তিন হাজার তিনশো চোদ্দোর আশেপাশে নিতে পারেন। ওকে, এখানে এবার বলে দিই যাদের ব্যালেন্স কম, যারা এতটুকু ড্র ডাউন করতে পারবেন না, একশো দুইশো ডলার নিয়ে ট্রেড করেন, তারা আসলে এই সেটআপটা এড়িয়ে যাবেন। তারা তিন হাজার তিনশো চোদ্দোর জন্য ওয়েট করবেন, তিন হাজার তিনশো চোদ্দ বা তার আশেপাশে আসলেই বাই নেবেন, তাছাড়া নেবেন না। আর যাদের একটু ব্যালেন্স বেশি আছে, এতটুকু ড্র ডাউন করতে পারবেন, অ্যাবিলিটি আছে, তারা হচ্ছে একটা বাই এখান থেকে নিতে পারেন। আর এটা ড্র ডাউন করলে আরো একটা বাই তিন হাজার তিনশো চোদ্দোর আশেপাশে নিতে পারেন। তো যেহেতু এগুলো আমি বাই জোন হিসেবে নোট করছি, সো এগুলো গ্রিন কালার করে দিচ্ছি। এবং এই এরিয়াগুলো থেকে যদি বাই নেন তাহলে এর সবকটার স্টপ লস নিচেই দিয়ে রাখবেন, তিন হাজার তিনশো আট কিংবা তিন হাজার তিনশোর আশেপাশে দিয়ে রাখবেন। আচ্ছা, এটা গেল প্রথম ব্যাপার। এবং আজকের দিনে যেহেতু সাইডে আসলে সাইডওয়েতে মার্কেট ট্রেড করছে, তো আমি সাইডওয়েতেই মানে সাইডওয়েটাকেই মার্ক করছি এবং সেই হিসেবেই ট্রেডিং প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা খুবই সহজ, এটা না করলেও হতো, আপনারা নিজেরাও বুঝতে পারছেন সাইডওয়েতে আছে। তো সেই হিসেবেই তো উপরের দিকে তিন হাজার তিনশো আটচল্লিশ বা পঞ্চাশের আশেপাশে পেলে এখান থেকে আপনারা সেলের চিন্তা ভাবনা করতে পারেন। এখান থেকে যদি সেল নেন সেক্ষেত্রে স্টপ লসটা তিন হাজার তিনশো ষাটের উপরে সেট করবেন। ষাট সর্বোচ্চ প্রাইস হচ্ছে সত্তর বাহাত্তর পর্যন্ত হয়, তো এই তো ষাট একষট্টি থেকে সত্তর এই রেঞ্জের ভেতরে দিতে পারেন, দিলে আপনাদের এসএলটা মোটামুটি নিরাপদ থাকবে বলে আশা করি। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। এবং জ্যাকসন হোল সিম্পোজিয়ামে পাওয়েল কি বলে সেটার উপর ভিত্তি করে পরবর্তী মার্কেট মুভমেন্ট চেঞ্জ হয় কিনা সেটা আমি জানানোর চেষ্টা করব। আর বর্তমানে এখন পর্যন্ত গোল্ডের প্রাইজে তেমন কোনো বড় আপডেট বা মুভমেন্ট এখনো আসে নাই, এটা এখনো ব্রেকআউট হয়নি, লাস্ট হয়েছিল কিন্তু ওই যে
ফেডারেল রিজার্ভ চেয়ারম্যান কুকের হচ্ছে দুর্নীতি প্রকাশ পাওয়ার পরে এই ব্রেকআউটটা সাস্টেইন করতে পারেনি, আবারও হচ্ছে প্রাইস ওই রেঞ্জের ভেতরেই উঠে আসছে। যদি ওই রিপোর্টটা না আসতো তাহলে হয়তো বা আরও কিছু ডাউনে মুভ দিতে পারতো। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা, আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।